Good morning students, good morning everyone. Welcome to Swagata'sEducare. Today's interview related class. আজকে ইন্টারভিউর অন্য একটা পার্ট নিয়ে আলোচনা করব, যেটা আমরা অলরেডি বিএডে পড়ে এসেছি, সেটা হচ্ছে ডেমনস্ট্রেশন ক্লাস। এই ডেমনস্ট্রেশন ক্লাসটা কেমনভাবে নিতে হবে, ডেমনস্ট্রেশন ক্লাসটা বিষয়টা কি, এটা জানা খুবই জরুরি। কারণ ডেমনস্ট্রেশন ক্লাস সম্পর্কে যদি ক্লিয়ারলি না ধারণা হয় তাহলে এই ক্লাসটা আমি নিতে পারবো না। অলরেডি বিএডে আমরা করেছি, অনেকের যদি খামতি থেকে যায়, আজকে আমি দেখব যে একটা ডেমনস্ট্রেশন ক্লাস ফর্মুলেট করতে গেলে তার কি রুলস রেগুলেশন রয়েছে, তারপর তো আমি বিষয়ে যাব। আজকে জাস্ট ডেমনস্ট্রেশন ক্লাসটা আমি তৈরি করতে গেলে ইন্টারভিউ বোর্ডে গিয়ে টিচার মানে ইন্টারভিউয়ার বললেন যে কি করে একটা ডেমনস্ট্রেশন ক্লাস তুমি তৈরি করবে, ডেমনস্ট্রেশন ক্লাস করে কি লাভ আছে, ডেমনস্ট্রেশন ক্লাসের সুবিধাটা বা কী আছে, সেটা না জানলে পুরো ডেমনস্ট্রেশন নেওয়া সম্ভব হবে না। তো আজকে আমি জাস্ট বলবো যে ডেমনস্ট্রেশন ক্লাসটা কিভাবে আমরা অর্গানাইজড করি। আজকে কিন্তু ডেমনস্ট্রেশন ক্লাস, ডেমনস্ট্রেশন একটা প্র্যাকটিক্যাল ওয়েতে আমি নিচ্ছি না, কিন্তু একটা ডেমনস্ট্রেশন ক্লাস ফর্মুলেট করতে গেলে, তৈরি করতে গেলে কোন বিষয়গুলোকে মাথায় রেখে তৈরি করা উচিত সেইগুলো নিয়েই আজকে আমার এই ক্লাস। তো দেখা যাক তাহলে, একদম চলে যাই ক্লাসের, মানে একদম কি বলবো, একদম মূল পর্বে যাই যে ডেমনস্ট্রেশন কনসেপ্টটা কি। ডেমনস্ট্রেশন কনসেপ্টটা কি? ডেমনস্ট্রেশন হচ্ছে কি, ডেমনস্ট্রেশন হলো এমন এক ধরনের শিক্ষণ পদ্ধতি, এটা টিচিং মেথড, যেখানে শিক্ষক কি করেন, কোনো ধারণা, প্রক্রিয়া বা দক্ষতা নিজে কোনো প্রদর্শনের মাধ্যমে শিক্ষার্থীদের শেখান। অর্থাৎ কোনো কিছু একটা দেখিয়ে শেখানো। আমি একটা চার্ট বানিয়ে নিয়ে গেলাম, একটা মডেল বানিয়ে নিয়ে গেলাম, সেটা দেখে শিক্ষার্থীরা ভালো করে শিখতে পারবে। তাই মানে কোনো কিছু দেখানো, দেখিয়ে টিচার যা করেন, এটা টিচিং মেথড, টিচার স্পেশালি করে। এটি একটি প্রয়োগমূলক বিষয়, যেমন বিজ্ঞান, গৃহবিজ্ঞান, সমাজবিজ্ঞান, কারুশিল্প, অঙ্কন, শারীরশিক্ষা ইত্যাদি নানান বিষয়ের সঙ্গে এটা একটা কার্যকরী শিক্ষণ পদ্ধতি সম্পর্কিত রয়েছে এই ডেমনস্ট্রেশন ক্লাসে। Demonstration specially effective training method is teaching applied subject such as science, এই তো বললাম। তার মানে এই সাবজেক্টগুলোকে মেনলি কোন দিক থেকে অ্যানালিসিস করে, প্র্যাকটিক্যালি যেটা ইফেক্টিভ প্রভাব রয়েছে, একটা ইফেক্টিভনেস রয়েছে যেটা, সেইখান থেকে ডেমনস্ট্রেশনটা তৈরি করতে হবে। তার মানে আমি একটা টপিক ধরলাম, সেই টপিকটাকে আমাকে কি করতে হবে, যে কিভাবে আমি ক্লাসটা নেব তার একটা ব্লু চার্ট প্ল্যানিং তৈরি করে নিতে হবে। এই ডেমনস্ট্রেশন প্রথম, তার মানে কি একটা বিষয়কে আমি এমনভাবে প্রদর্শন করব যা শিক্ষার্থীদের বোঝা অনেকটা ইজি হবে। এর মূল উদ্দেশ্য কোন বিষয়টাকে মাথায় রেখে আমরা একটা ডেমনস্ট্রেশন ক্লাস মানে একটা টপিককে বেছে নিয়ে আমার ডেমনস্ট্রেশনটা তৈরি করবো, মূল কোন কোন বিষয়গুলোকে গুরুত্ব দিতে হবে।
প্রথমে দেখতে হবে যে শিক্ষার্থীদের বাস্তব অভিজ্ঞতা প্রদান করা যায় কিনা, এইটাকে মাথায় রাখতে হবে। আমি অলিক কোনো বিষয়কে আমি শেখাবো না, প্র্যাকটিক্যালি শেখাবো, তার একটা বাস্তব অভিজ্ঞতা থাকবে, বাস্তব একটা প্রয়োগ থাকবে। কঠিন বা বিমূর্ত বিষয়গুলোকে সহজভাবে বোঝানো যেতে পারে, যেগুলো অ্যাবস্ট্রাক্ট আমার সামনে নেই, আমি সেটাকে বোঝালাম। তো সৌরজগৎ তো হাতে নিয়ে এসে বোঝাতে পারবো না, কিন্তু একটা চার্ট মডেলের সাহায্যে বোঝাতে পারবো যে এ তার দিকে ঘুরছে, সে তার দিকে ঘুরছে, এই তাকে কেন্দ্র করে ঘুরছে, এই যে বিষয়গুলো। তার মানে কি একটা অ্যাবস্ট্রাক্ট কোনো একটা বিষয়কে যদি ভাবি, কল্পনা করলাম মহাকাশ কনসেপ্টটা কি, সেই মহাকাশের কনসেপ্টটা যদি আমি চার্ট মডেলের মাধ্যমে দেখাতে পারি তাহলে ভাবা যাবে। তার মানে আমি কোনো একটা ক্যালকুলেশন আমি নিজে নিজে ভাবলাম, কিন্তু ক্যালকুলেশনটা আমি বোঝাতে পারছি না, তাহলে চার্ট মডেলের মাধ্যমে একটা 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 করে যদি স্লাইড শো করে দেখাতে পারতাম তাহলে অনেকটা ইজি হবে। ডেমনস্ট্রেশন ক্লাসটাকে মাথায় রাখতে হবে কিভাবে বিষয়গুলোকে সহজে বোঝানো যায়। শিক্ষার্থীদের পর্যবেক্ষণ ক্ষমতা এবং কৌতূহলকে বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থীদের পর্যবেক্ষণ ক্ষমতাকে এবং কৌতূহলকে কি করে বৃদ্ধি করা যায় সেদিকটা দেখতে হবে। দক্ষতা অর্জনের সুযোগ যাতে হয়, মানে স্কিল, মানে অপরচুনিটি টু অ্যাকোয়ারিং স্কিল, কিভাবে দক্ষতাগুলোকে অর্জন করা যায় সেদিকটাকে নজর রাখতে হবে। আর শেখার প্রতি আগ্রহ এবং উৎসাহ জাগাতে হবে। যারা শিখবে, যারা আমার সামনে রয়েছে যে সকল স্টুডেন্টরা, তাদেরকে যদি আমি না শেখাতে পারি, তাদের যদি আগ্রহ সৃষ্টি না করতে পারি, তাহলে আমার ডেমনস্ট্রেশন ফেল। তাহলে ডেমনস্ট্রেশন ক্লাসের এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। তাহলে এই পাঁচটা বিষয়কে বললাম, এই পাঁচটা বিষয়কে মাথায় রেখে কিন্তু তৈরি করতে হবে। নেক্সট কি, ডেমনস্ট্রেশন ক্লাস কি কি বিষয়গুলোকে পরপর পরপর করে আমি সবার সামনে তুলব। তাহলে একজন তুমি ইন্টারভিউ দিতে যাবে, ধরো ইন্টারভিউ দিতে গেলে কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা, কিভাবে আমি বিষয়গুলোকে একের পর এক যারা ইন্টারভিউয়ার রয়েছেন তাদের সামনে আমি তুলে ধরবো, সেটা আমাকে দেখতে হবে। সেই জন্য প্রথম কাজ হবে কি, পরিচয় পর্ব। তার মানে আমি ক্লাসে ঢুকে প্রথম hello hello students, how are you, কেমন আছো তোমরা, অনেকদিন পর তোমাদের সঙ্গে দেখা হলো, কেমন করে এই বিরাট একটা ছুটি, পুজোর ছুটিটা কাটালে, এরকম বলে বলে তাদেরকে একটা, তাদের মধ্যে থেকে তোমরা কোথাও কেউ গেছিলে নাকি বেড়াতে, কেউ কি বাইরে গেছিলে, কেউ মামা বাড়ি পিসি বাড়ি এরকম রিলেটিভ কোনো কারোর বাড়ি গেছিলে নাকি এই ছুটির মধ্যে, কতটা সময় বাইরে কাটিয়েছো, কত সময় পড়ার সময় ছিলে। তো এই করতে করতে ধীরে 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 পড়াশোনার মধ্যে ঢুকতে হবে। তার মানে পরিচয় পর্ব একটা ভাইটাল পার্ট। নেক্সট হচ্ছে ডেমনস্ট্রেশন পর্ব। এরপর একটা আমি বিষয়কে কথা বলতে বলতে বলতে, এই দেখো আমি এই ছুটিতে এই জিনিসটা ধরো করেছি, ধরো একটা কিছু একটা শো করালাম, তাহলে এটা হচ্ছে ডেমনস্ট্রেশন পর্ব। ব্যাখ্যা করতে হবে বিষয়গুলোকে, আমি শুধু জিনিসটা দেখিয়ে দিলাম হলো না, তার প্রত্যেকটা মানে বলে দিতে হবে, প্রত্যেকটা এক্সপ্লেন করে বলে দিতে হবে, তার যুক্তি, তার নীতি, উদ্দেশ্যকে বোঝাতে হবে।
তারপর অংশগ্রহণ করবো, পার্টিসিপেশন, ওরাও কিছুটা স্টুডেন্টরাও যাতে আমার সঙ্গে পার্টিসিপেট হতে পারে তার জন্য দেখতে হবে। তার জন্য কি করতে হবে, শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করে প্রশ্ন করে বা নিজেরা চেষ্টা করে, স্যার এইটা কি হলো বুঝতে তো পারলাম না, ওটা কি করেছেন স্যার, ওখানে কি এঁকেছেন। যদি এরকম প্রশ্ন করে তাহলে ভাবতে হবে ওরা তোমার ক্লাসের মধ্যে ইনভলভ হয়ে পড়েছে, অংশগ্রহণ। এবং লাস্ট ইভ্যালুয়েশন, চারটে, এটা মানে বোঝাতে হবে স্তর যাচাই করে আমি দেখে নেব সত্যিকারের আমি যেটা আজকে ক্লাসে পড়ালাম সেই বিষয়টা স্টুডেন্টরা ঠিকঠাক নিতে পেরেছে কিনা। ছোট ছোট প্রশ্ন, ছোট ছোট জিজ্ঞাসা যে এইটা তো বুঝলে, তাহলে এর দুটো ক্যারেক্টারিস্টিক্স বলো তো তোমরা, কোনো একটা বিষয় বোঝানোর পর। এইটা হচ্ছে ডেমনস্ট্রেশন। তাহলে পাঁচটা স্তরের মধ্য দিয়ে যায়, প্রথম ইন্ট্রোডাকশন, তারপর ডেমনস্ট্রেশন, তারপর এক্সপ্লেনেশন, তারপর পার্টিসিপেশন অ্যান্ড লাস্ট হচ্ছে ইভ্যালুয়েশন। এই পাঁচটা বিষয়কে আমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে এর অ্যাডভান্টেজ তাহলে কি আছে, ডেমনস্ট্রেশন ক্লাস আমরা কেন নেব, কেন এর প্রায়োরিটি? কারণ এটা বাস্তব ভিত্তিক একটা জীবন্ত শিক্ষণ পদ্ধতি, রিয়েলিস্টিক অ্যান্ড লাইভলি লার্নিং, জীবনের সঙ্গে সম্পর্কিত, একদম একাত্ম হতে পারবে ও শিখতে পারবে, শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধি হয় এতে। একটা দারুণ চার্ট মডেল করে টিচার বোঝাচ্ছেন, দেখাচ্ছেন, সে শিক্ষাটা বেশি মনে থাকবে না, এই বই ধরে একদম পড়ে পড়ে গেলাম, এই লিখে নাও, খাতা নিয়ে এসছি, বই নিয়ে এসছি, তোমরা লিখে নাও, এটা পড়তে ভালো লাগবে? আর দেখিয়ে বুঝিয়ে পড়ানোটা সেটা বেশি বেটার লাগবে। সেই জন্য এটা শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধি পায়। এটা সহজে শিক্ষার্থী মনে রাখতে পারে, এই স্যার জন্য কি বলেছিলেন, এইটার সঙ্গে এইটা একটা কি ব্যাপার, ও আচ্ছা আচ্ছা এই ক্যালকুলেশনটা ওইখানে বলেছিলেন, সহজে মনে থাকবে। বড় করে চার্টে একটা ক্যালকুলেশন, ধরো কেউ স্পিয়ারম্যানের টু ফ্যাক্টর থিওরি পড়াচ্ছেন, টেট্রাড ইকুয়েশনটা একটা বড় করে নিয়ে এসেছেন এবং টেট্রাড ইকুয়েশনটা কত সহজে করা যায় তিনি একটা শর্টকাট টিপস দেখিয়ে দিলেন, তাহলে খুব সহজে মনে থাকবে। তো টেট্রাড ইকুয়েশনটা আমি তোমাদের একটা সহজে দেখাচ্ছি, দেখো, R A B into R C D minus R এর পর এইবার কি লিখবো, এ বি সি ডি তো লিখে দিলাম, আমি মনে রাখার জন্য বলছিলাম বাইরেরটার সঙ্গে বাইরেরটা রিলেশন, ভেতরেরটার সঙ্গে ভেতরেরটা রিলেশন, তার মানে আর এ ডি মাল্টিপ্লাই ভেতরেরটার সঙ্গে আর ওই যে বিসি রয়েছে না, A B C D B C সমান সবসময় ইকুয়েশন কত হবে জিরো। টেট্রাড ইকুয়েশন এটা খুব সহজে আমি মনে রাখার জন্য বলে প্রথম এ বি সি ডি লিখে দাও। বইয়ে অনেক সময় পি কিউ ও মানে পি কিউ আর এস আছে, এম এন ও পি আছে, মানে এম এন আর ও পি, তাহলে এটা মনে রাখা সহজ উপায়, বাইরেটার সঙ্গে বাইরেটার রিলেশন প্রথমটা মাইনাসের পরে যেটা লেখা হবে এ আর ডি এ ডি, বি আর সি, বি সি, তারপরে প্রথম এ বি সি ডিটা মনে রাখলে মাইনাসের পর যেটা হবে সহজে মনে থাকবে। এরকম করে আমি টেট্রার ইকুয়েশন কাউকে ধরো শিখিয়ে দিলাম, তার মানে খুব সহজে যদি এটা চার্টের মাধ্যমে বড় করে দেখাতে পারি, শিক্ষার্থীদের যদি মনে থাকে, তাহলে এটা সহজেই হয়ে গেল। দলবদ্ধভাবে শেখার সুযোগ, একসঙ্গে অনেকজন আমরা সহজে শিখতে পারবো। শিখন প্রক্রিয়ায় সক্রিয় অংশগ্রহণ একটা নিশ্চিত, এটা অ্যাক্টিভলি পার্টিসিপেশন না হলে ডেমনস্ট্রেশন হলো কি করে? ডেমনস্ট্রেশন ক্লাসে সবাই কথা বলছে, গন্ডগোল করছে, সে তার চুল টানছে, এরকম করলে কিন্তু হবে না। তার মানে টিচারকে মাথায় রাখতে হবে কি করে স্টুডেন্টদের আগ্রহী করা যায়, তার ক্লাসে মনোযোগী করা যায়। এটাই হচ্ছে মূল সুবিধা। এর অসুবিধাও আছে কিন্তু, এর কিছু অসুবিধা আছে। বড় একটা ক্লাসরুম, সবার কাছে স্পষ্ট হবে না, 120 জন বসে আছে, আমি একদম প্রান্তে, আমার ব্ল্যাকবোর্ডটা not clear বা হোয়াইট বোর্ডটা not clear, digital board নেই, তাহলে যে পেছনে বসে আছে তাকে কিন্তু বোঝাতে একটু কঠিন হবে, ডিফিকাল্টি। প্রস্তুতির জন্য অনেকটা সময় লাগবে কিন্তু। ডেমনস্ট্রেশন ক্লাস হঠাৎ করে আমি মাথার চুল আঁচড়াচ্ছিলাম স্টাফ রুমে, হঠাৎ করে চলে গেলাম ক্লাসে, এটা কিন্তু হবে না। একটু মেন্টালি ফিজিক্যালি একটু ভাবতে হবে, একটু ছবি চার্ট মডেল বানিয়ে নিয়ে যেতে হবে, প্রস্তুতির জন্য সময় লাগবে। আর একটা উপকরণ, একটা টিচিং এড বানাতে হবে। এই উপকরণ না থাকলে আমি কি করে ডেমনস্ট্রেশন নেব? শিক্ষকের দক্ষতা এবং আত্মবিশ্বাস থাকা জরুরি। টিচার সব কিছু বানিয়ে নিয়ে গেছেন, তিনি সব এলোমেলো করে দিয়েছেন, তাহলে হবে না। তাহলে টিচারের একটা আত্মবিশ্বাস থাকবে, আমি পারবো, এই স্কিল এবিলিটি আমার আছে। এই ছিল ডেমনস্ট্রেশন ক্লাস। এইভাবে তাহলে সবাই চার্ট মডেল রেডি করে না হলেও হাতের কাছে ছোটোখাটো বিষয়গুলোকে নিয়ে আমি একটা কলম, আমি একটা খাতা, আমি একটা বই, আমি একটা পেন, মানে পেন বলছি পেন্সিল, এইগুলো দিয়েও কিন্তু আমি ক্লাসে পড়িয়ে দিতে পারি। তারপর সেই টেকনিকটা শিখতে হবে। ডেমনস্ট্রেশন ক্লাস একটা অত্যন্ত কার্যকরী শিক্ষণ পদ্ধতি, যা শিক্ষার্থীদের দেখে শুনে এবং করে শেখার সুযোগ থাকে। এই পদ্ধতি শিক্ষার উদ্দেশ্যকে শুধু তাত্ত্বিক নয়, বরং প্রয়োগমূলক এবং অভিজ্ঞতামূলক করে তোলে। তাই it is more than essential for teaching, এটা তাই বেশি প্রাসঙ্গিক। থিওরিটিক্যাল নয়, but also practical and experiential it's, মানে এটা খুব একটা ভাইটাল পার্ট। সেই জন্য ডেমনস্ট্রেশন ক্লাস নেওয়া দরকার। আর আমার ইন্টারভিউতে 10 মার্কসের জন্য এই ডেমনস্ট্রেশন ক্লাসের কোনো একটা টপিককে বেছে নিয়ে ডেমনস্ট্রেশন তৈরি করতে গেলে এই বিষয়গুলোকে যদি মাথায় রেখে না ডেমনস্ট্রেশন দেওয়া যায়, তাহলে আপনি কিন্তু 10-এর 10 পাবেন না। 10-এর 10 পেতে গেলে এই বিষয়গুলোকে মাথায় রেখে সুন্দরভাবে ধারাবাহিকভাবে একটা টপিককে নিয়ে খুব ছোট্ট করে কম সময়ের মধ্যে উপস্থাপন করতে হবে। নেক্সট ক্লাসে আমার একদম সরাসরি একটা সাবজেক্ট নিয়ে, একটা টপিক নিয়ে, লেসন নিয়ে আমার ডেমনস্ট্রেশন থাকবে। আশা করি সবার বোঝা গেছে। সবাই ডেমনস্ট্রেশন ক্লাসের জন্য, ইন্টারভিউর জন্য নিশ্চয়ই এইভাবেই প্রিপেয়ার নেবে। Thank you everyone, ভালো থেকো সবাই। আর এর পিডিএফ পেতে গেলে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। যারা প্রথম আমার ক্লাস রয়েছে, ক্লাস মানে ইউটিউব ক্লাস দেখেছে প্রথম, তাদেরকে অবশ্যই বলবো যে Swagata'sEducare এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো, তাহলে টাইম টু টাইম ক্লাস পৌঁছে যাবে। কেউ সরাসরি কিউআর কোড থেকে টেলিগ্রামে জয়েন করতে পারে।
এই হলো আজকের আমার ক্লাস। আর আমার এই ক্লাসের অনেকগুলো প্লে লিস্ট আছে, স্বাগত এডুকেয়ার এই চ্যানেলে গেলে অনেকগুলো প্লে লিস্ট আছে। ইন্টারভিউর প্লে লিস্ট দেখলে ইন্টারভিউ রিলেটেড যতগুলো ক্লাস হয়েছে সব ক্লাসগুলো ওখানে সঞ্চিত আছে। Thank you everyone, সবাই ভালো থেকো। নিশ্চয়ই সবার ইন্টারভিউ অনেক বেশি বেটার হবে। Thank you.